আমরা কেউ নামাজ, রোজা, হজ, ওমরা এগুলো আরম্ভ করার পর যদি কোনো বিপদ এসে উপস্থিত হয়, সেরকম পরিস্থিতিতে নামাজ, রোজা এগুলো ত্যাগ করা বা ছেড়ে দেওয়া জায়েজ আছে কিনা, আজ আমরা সেই মাসআলাটি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। প্রিয় দর্শক, যে কোনো ইবাদত শুরু করার পর, বিশেষ করে ফরজ এবং ওয়াজিব ইবাদত শুরু করার পর সেটি কন্টিনিউ করা কর্তব্য। শরীয়ত গ্রাহ্য ওজর ছাড়া সেটি ছেড়ে দেওয়া বা ভেঙে ফেলা জায়েজ নয়। কেউ নামাজ আরম্ভ করলেন আর কিছুক্ষণ পরে তার ভালো লাগলো না, তিনি ছেড়ে দিলেন, বা বিশেষ কোনো ছোটোখাটো ওজরের ভিত্তিতে তিনি নামাজ ছেড়ে দিলেন, রোজা রাখলেন, ফরজ বা ওয়াজিব কোনো রোজা, এরপরে তিনি কিছুক্ষণ সময় পার করবার পর তার মনে চাইল না, তিনি রোজা ভেঙে ফেললেন, অথবা ছোটোখাটো কোনো ওজরের ভিত্তিতে রোজা ভেঙে ফেললেন, এটি ইসলামী শরীয়তে জায়েজ নেই। নফল ইবাদত যদি হয় তাহলে সেক্ষেত্রে শরীয়ত গ্রাহ্য ওজর ছাড়াও কেউ চাইলে সেটি ভেঙে ফেলতে পারে, এরকম একটি মত রয়েছে ইমাম আহমদ ইবনে হাম্বল এবং ইমাম শাফি রহমাহুল্লাহর। যদিও ইমাম আজম ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ এবং ইমাম মালিক রহমাহুল্লাহর মত হলো এক্ষেত্রেও আবশ্যক হলো সেই ইবাদতকে কন্টিনিউ করা, পরিপূর্ণ করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বাতিল করে দিও না। অর্থাৎ কোনো আমল আমরা শুরু করলাম, এরপরে সেটাকে নষ্ট করে ফেললাম কোনো শরীয়ত গ্রাহ্য ওজর ছাড়া, এটি জায়েজ নেই। এখন কথা হলো, যদি কোনো বিপদের মুখোমুখি হই, জীবন বিপন্ন হওয়ার মতো পরিস্থিতির মুখোমুখি আমরা হই, তাহলে সে অবস্থায় নামাজ ছেড়ে দেওয়া, রোজা ভেঙে ফেলা জায়েজ আছে কিনা? এর উত্তর হলো, এরকম পরিস্থিতিতে নফল তো বটেই, ফরজ এবং ওয়াজিব নামাজও ছেড়ে দেওয়া, রোজাও ছেড়ে দেওয়া ইসলামী শরীয়তে জায়েজ রয়েছে এবং এ বিষয়ে সারা পৃথিবীতে কোনো আলেমের কোনো প্রকার দ্বিমত নেই। ধরুন কেউ নামাজ আরম্ভ করেছেন, এমতো পরিস্থিতি তিনি দেখতে পাচ্ছেন কেউ তার দিকে ধেয়ে আসছে তাকে হত্যা করবার জন্য, কোনো সাপ তার দিকে অগ্রসর হচ্ছে তাকে দংশন করবে সে আশঙ্কা রয়েছে, অথবা তিনি পানিতে ডুবে যাওয়ার মতো পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, অথবা সেই জায়গায় হঠাৎ আগুন লেগে গেছে, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, কিংবা ভূমিকম্প আরম্ভ হয়েছে, যে কোনো মুহূর্তে ভবন ধসে তিনি মৃত্যুর মুখে পতিত হতে পারেন বা বিপদগ্রস্ত হতে পারেন। এ ধরনের পরিস্থিতিতে নামাজ ছেড়ে জীবন রক্ষার জন্য নিরাপদ জায়গায় চলে যাওয়া ইসলামী শরিয়াতে সম্পূর্ণরূপে জায়েজ রয়েছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, অর্থাৎ তোমার জীবনকে ক্ষতির মুখোমুখি তুমি করে দিও না। অতএব জীবন রক্ষা করার তাগিদে আমাদের সালাত, সিয়াম বা যে কোনো ইবাদত ফরজ ওয়াজিবও যদি হয় সেটি ছেড়ে দেওয়া ইসলামী শরীয়তে জায়েজ রয়েছে। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা দুইশত উনচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা। অর্থাৎ নামাজের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যুদ্ধক্ষেত্রে নামাজ পড়তে গেলে শত্রুপক্ষের আক্রমণের মুখোমুখি হবে এরকম ভয় এবং শঙ্কা যদি থাকে তাহলে তোমরা চলন্ত অবস্থায় নামাজ পড়তে পারো, বাহনে থাকা অবস্থায় নামাজ পড়তে পারো। বুখারী বর্ণনায় আসছে যে কেবলামুখী অথবা কেবলা ছাড়া অন্য কোনো মুখী থাকলে সে অবস্থায়ও নামাজ পড়ে নিতে পারো, যদি আশঙ্কাটি এরকম পর্যায়ে থাকে যে শত্রু তোমাকে আক্রমণ করে শেষ করে ফেলবে। তো এই আয়াত থেকে বোঝা যাচ্ছে জীবন যদি হুমকির মুখে পড়ে যায় তাহলে ইসলামী শরিয়া সালাতের জন্য যে আবশ্যক বিষয়গুলো রেখেছে সেগুলোতে পর্যন্ত ছাড় রয়েছে। অতএব কোনো জায়গায় নামাজরত অবস্থায় যদি আপনি দেখতে পান যে সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে অথবা ভূমিকম্প শুরু হয়েছে বা যে কোনো বিপদ শুরু হয়েছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই নামাজ ছেড়ে নিরাপদ আশ্রয় চলে যাওয়া জায়েজ রয়েছে, বরং কোনো কোনো ক্ষেত্রে সেটি ওয়াজিবও। আপনি যদি দেখতে পান যে আপনার নিজের জীবন বিপন্ন নয় কিন্তু আপনার সামনে অন্য একটা মানুষ বিপদে পড়ে যাচ্ছে এবং তার জীবন ক্ষতির সম্মুখীন হতে পারে, কেউ পানিতে ডুবে যাচ্ছে, কোনো শিশু মৃত্যুর মুখে পতিত হয়ে যাচ্ছে, এরকম পরিস্থিতিতে পড়েছে, আর আপনি সালাত ত্যাগ করে তাকে এই মুহূর্তে বাঁচানোর সুযোগ যদি থাকে অবশ্যই সালাত ত্যাগ করে তাকে বাঁচানো উচিত এবং কর্তব্যের অংশ। এছাড়া আরও কিছু সময় নামাজ ত্যাগ করার সুযোগ রয়েছে, যেমন কেউ যদি নফল নামাজ পড়েন, নফল নামাজে দাঁড়ানোর পরে যদি বাবা মা তাকে ডাক দেন এবং সে ডাকের সুর শুনে তিনি যদি বুঝতে পান যে বাবা মার কোনো বিশেষ প্রয়োজনে তারা ডাক দিয়েছেন, তাহলে নফল নামাজ ত্যাগ করে বাবা মার ডাকে সাড়া দেওয়া জায়েজ রয়েছে। আর যদি ফরজ বা ওয়াজিব নামাজ হয় তাহলে সেক্ষেত্রে নিছক তাদের কোনো সাধারণ প্রয়োজনে ডাকলে সেই নামাজ ত্যাগ করে তাদের ডাকে সাড়া দেওয়া যাবে না। আর এর বাইরে যদি অন্য কোনো আশঙ্কা থাকে, ক্ষতি বা বিপদের, ছোটোখাটো বিপদের কোনো আশঙ্কা থাকে, সেই পরিস্থিতিতেও নফল নামাজ ত্যাগ করা জায়েজ রয়েছে। আর ফরজ এবং ওয়াজিব নামাজ ত্যাগ করতে হলে এরকম আশঙ্কা থাকতে হবে যে আশঙ্কাটা তার জীবনকে হুমকির মুখে ফেলে দেয়, এই পর্যায়ের আশঙ্কা, তাহলে সেক্ষেত্রে অবশ্যই ফরজ ওয়াজিব নামাজ পর্যন্ত ত্যাগ করা জায়েজ রয়েছে, রোজা এবং অন্য ইবাদত ত্যাগ করার সুযোগ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের প্রত্যেকটা বিধানকে যথাযথ উপায়ে পালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।